মোবাইলে যাইছে তাই করছি যাইছে তাও শেয়ার করছি যাইছে তা সেন্ড করছি ও যুবক শোনো যারা একেবারে মোবাইল নিয়ে একেবারে মাতওয়ালা হয়ে গিয়েছো শোনো শোনো মন দিয়ে শুনো রিয়েল শুনো এর পূর্বেও মাদিনী চ্যানেলে বলা হয়েছে বন্ধু ছিল এক বন্ধু মৃত্যু হয়ে গেল মৃত্যু হলো তার মা প্রতিদিন স্বপ্ন দেখে প্রতিদিন স্বপ্ন দেখে দলে দলে লোকেরা আসছে আর তার কবরে সাহাব করে যাচ্ছে একদিন দ্বিতীয় দিন আবার তার মা স্বপ্ন দেখলো তলে তলে লোকেরা আসছে আর প্রসাদ করে চলে যাচ্ছে তৃতীয় চতুর্থ পঞ্চম মা একই স্বপ্ন দেখলো তখন তার ওই মা ওই বন্ধুকে জিজ্ঞেস করলো যে জীবিত আছে তুই বন্ধু ছিল এক মারা গিয়েছিল এক জীবিত যে জীবিত তাকে জিজ্ঞেস করছে এই বলতো তোর বন্ধু কি কাজ করত কেননা আমি তোর বন্ধুকে অর্থাৎ আমার ছেলেকে আমি কবরে দেখেছি আজাবেলে আছে দলে দলে লোকেরা তার কবরে প্রসাদ করছে সে বলতো আমরা ছিলাম একটা সাইট করি করেছিলাম হ্যাঁ আর পে পড়া মহিলাদের ছবিগুলো সেন্ড করতাম কাজ করত তারা ওই সাইডকে ডিলিট করে দাও ডিলিট করে দাও আমার ছেলে খুবই আছাবে রয়েছে ডিলিট করে দাও সে মোLambda পাসওয়ার্ড আছে যতদিন ওই পাস পন্ড হবে না যারা যারা দেখবেন সেই আসাব সেই শাস্তিকুলো ওই যুবকের কবরে হতে থাকবে আজ ইচ্ছা কি তো কোন মেয়ের ছবি সেন্ড করে দিছি হ্যাঁ শেয়ার করে দিছি আরে না সরকারও হয় না করার কারণে যদি কবরে আযাব হয়ে যায় তখন কি হবে শোনা আসো আসো এটা কো কি বলেন

তুমি আমার আমার গুনাকে প্রকাশ করনি আমার গুণাকে তুমি ঢেকে রেখেছিলে না আমার সম্প্রদায়ের কাছে সত্যিকারের অন্তরে তবা করছি সত্যিকারে অন্তরে তবা করছি আর তোমার না ফরমানি করব না তুমি যা বলবে আমি তাই করব যা আদেশ করেছো তার উপরে পালন করব তোমার নাম তো রহিম আমার ছেলে মেয়ে রয়েছে আমি সত্যিকারে অন্তরে তবা করছি কিন্তু বলছিলে বৃষ্টি দিব না যতক্ষণ না সেনা বেদ হয়ে যায় বৃষ্টি দিয়ে দিলে আমার সাথে উসা আল্লেসা মার পান্তা عمر কা চিঠি এসেছে আমার বান্ধা আমার সাথে সম্পর্ক করে নিয়েছে আমি চাষার জন্য বৃষ্টি দেই নাই তার জন্য বৃষ্টিটি লাভছে চার জন্য এত দিন বৃষ্টি দেই নাই তার জন্য বৃষ্টি আমার बाप সম্পর্কে যদি আমার মা জানত আমি বাইরে গিয়ে কি করি আমার মা বা আমার বাবা যদি জানতো সমাজের মধ্যে বলতো নাকি এটা আমার ছেলে না না এ আমার ছেলে নয় আমার পাপ সম্পর্কে আমার গুণা সম্পর্কে আমার ভাই যদি জানতো তো সমাজের ভাই বলে পরিচয় দিত না কিন্তু মলা তুমি এত আমার এত পাপ দেখার পরেও তুমি আমার পাপের উপরে পর্দা ঢেলে রেখেছো আজবিতা আমার আল্লাহ জানে শুনো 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 মন দিয়ে শুনো আমরা ঘুমাই কেরামান কাতিবিন ঘুমায় না আমরা আরাম করি ফেরেশতা আরাম করে না যা বলেছি যা করেছি যা দেখেছি যা যে যে পাপ করেছি সব کرامান কاتبিন লিখে রেখেছে ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহি ওয়ালি বলেন এসো শোনো আজ সবাই মন দিয়ে শোনো ইমাম গাজ্জালী বলেন যে দিন কিয়ামত হবে হাশরের ময়দান সাজানো হবে الاولিন আখেরিন সেখানে জমা থাকবে শুধু الاولিন আখিরিন এর মধ্যে কারা থাকবে আমার নবী আমার পীর আমার মা আমার বাবা আমার মেয়ে আমার স্ত্রী আমার ছেলে সেখানে থাকবে আমাকে আপনাকে দাঁড় করানো হবে অমুককে দাঁড় করাও তার আমল তার হাতে দাও আর সম্মুখে আওয়ালিন আখিরিনের সম্মুখে তার আমলগুলো পড়ে শুনতে পড়ে শোনাতে বলো তখন আমল নামা নিবে তখন আর এভাবে পড়ে শোনাবে তখন মা দেখবে আরে আমার ছেলে তো ওই যে আমার ছেলে হাসুরের ময়দানে আমল পড়ছে সে তো খুব ভালো ছিল যাই যাই আমার ছেলের আমল শুনি মা আসবে আমার শোনার জন্য বাবা আসবে আমার শোনার জন্য স্ত্রী মেয়ে ছেলে আসবে ভাই আসবে বন্ধু আসবে যে বন্ধু মনে করতো আরমান খুব ভালো আহ সবাই দলে দলে আসবে দেখি কি পডে আজকে কি আমল পড়ে শোনায় কিন্তু আমার আমল তো ভর্তি আমার নবীর সামনে আমার মায়ের সামনে আমার মেয়ে যে আমাকে ভালোবাসতো আমার বাবা খুব ভালো যে মেয়ে বলতো বাবা খুব ভালো যে ছেলে বলতো আমার বাবা খুব সৎ কিন্তু তাদের সামনে আমি নিজের পাপ ভরা গুনা ভরা আমল কিভাবে পড়ে শোনাবো আমার নবীর কাছে এক হাফি আসছিল আর এসে বলল ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহ করেছি আমার তওবা কি কবুল হবে আমি অনেক গুনাহ করেছি অনেক পাপ করেছি কোন এমন পাপ নেই যে পাপ আমার দ্বারা হয়নি এমন কোন না

আল্লাহ আল্লাহ বলেন না। সব কিছু দেখে হ্যাঁ শোনো তুমি যা যা করেছো রাত্রে অন্ধকারে দিনের আলোয় যা করেছো সব আল্লাহ দেখে নিয়েছে সব আল্লাহ দেখে এই কথা যখন সে হাবসি শুনলো মাটির মধ্যে পড়ে গেল আর মাছের মতো ছটফট করতে লাগলো কিছুক্ষণ পর যখন যখন তাকে নাড়িয়ে দেখা হলো হিলিয়ে দেখা হল তার আর রূপ নেই সে মারা গেল আল্লাহর ভয়ে হে খফে খোদাই মারা গেল আমি যা করেছি পাপ যে হারাম দেখেছি যা বদ কাজ করেছি সব আল্লাহ দেখে নিয়েছে এই কল্পনা করে সে হাবসি ইন্তেকাল করলো আজ আমরা কে চিন্তা করি সুযোগ আছে তো ইজতেমায় চলে এসেছি আর আমার রব বলে আমার বান্দা যদি গুনা করে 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 আসমান ভরে দেয় জমিন ভরে দেয় এরপরে অনুতপ্ত হয়ে সে যদি তবা করে আমি আল্লাহ তার তবা কবুল করে নেব আলহামদুলিল্লাহ আল্লাহ তবের দরজাকে খুলে রেখেছে এখনো অপরচুনিটি রয়েছে আজ আমরা তিন দিনের ইস্তেমাতে এসেছি তবা না করে যাব তবা করে যাব ইনশাআল্লাহ

ধীট হয়ে গিয়েছি ধীট আর একটা কথা না বললে নয় গুনাহে রোগ লেগেছে গুনাহে রোগ গুনাহে রোগ লেগে গেছে চোখকে হারাম দিয়ে দেখার রোগ লেগে গেছে যতক্ষণ মোবাইলে বা টিভি স্ক্রিনের মধ্যে যতক্ষণ হারাম না দেখি মন ভালো লাগে না এটা বড় রোগ রোগ লেগে গেছে রোগ এই রোগ দূর হচ্ছে না আল্লাহ এই রোগ দূর হচ্ছে না গুনাহে রোগ লেগে গেছে মলা গুনায় রোগ লেগে গেছে এই রোগটা দূর হচ্ছে না মলা তুমি আমাদের এই রোগকে দূর করে দাও গুনাহের অভ্যাসকে মলা দূর করে দাও দুনিয়াতে এসেছি না দুনিয়াতে এসে পড়েছি টেনশন আছে টেনশন হ্যাঁ হ্যাঁ টেনশন আছে এভাবে চললে হবে না যাইছে তাই করলে হবে না যাইছে তা দেখলে চলবে না যাইছে তা বললে হবে না যেখানে ইচ্ছে সেখানে যাওয়া যাবে না যাইছে তা খাওয়া যাবে না টেনশন আছে যখন দুনিয়াতে চলে এসেছি এখন অনেক টেনশন রয়েছে এক তো তবা করে মরবো কিনা তার কোনো গ্যারান্টি নেই ইমান নিয়ে যাব কিনা না টেনশন ইমান নিয়ে যাব কিনা।

আরে কেন এত কান্না করছো সারারাত কান্না করলে কান্না করার কারণ তো বলো তো সুফিয়ান সরি রামতুল্লাহি তালালে বললেন আমি এক বুজুর্গ থেকে এক আলিমে দিন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি কোরান ও হাদিসের ইলিম অর্জন করেছি উরিউ মাইলিসের জমি ব্রাদার শুনুন শুনুন মন্দে শুনুন কথা আপনার কথা আমার আমরা টেনশানে আছি আপনিও টেনশানে আছেন সে টেনশন হচ্ছে কি তবা করে মরবো কিনা সে টেনশন হচ্ছে ইমান নিয়ে কবরে যাবো কিনা এটা টেনশন রয়েছে শুনুন সুফিয়ান সরি রহনাতুল্লাহী তারালার কি বলছেন তিনি বললেন আমি এক আলিমি দিন থেকে চল্লিশ বছর ইলিম অর্জন করেছি চল্লিশ বছর আর সে ষাট বছর আবাতুল্লাহ শরীফে ইবাদত করেছে বান্দাগি করেছে রোজা রেখেছে নামাজ পড়েছে কিন্তু তার मौत কুফরের মধ্যে হয়েছে বেঈমান হয়ে সে মরেছে ঈমান নিয়ে সে যেতে পারেনি হায়

চলে গেছে কিন্তু আমরা আমরা ইমানের দিকে লক্ষ্য করছি না ইমানের টেনশন আমরা করছি না শুনুন শুনুন ইসলামী ভাইয়েরা আর হে যুবকেরা শুনো মন দিয়ে শুনো